আমার বেটা দেখ দেখে নাকি আমি তো দেখবো আল্লাহ রে। ও বেটা রে, তোমার যে কি কষ্ট হয়েছে রে, তুমি কেন আমার সাথে কথা কইলে লাই রে।
হ্যাঁ দর্শক, এই মুহূর্তে চলছে শোকের মাতম।
ও বেটা রে,
সামনেই নিথর হয়ে পড়ে আছে বুরুজ এবং পরিবারের লোকজন এখানে আসছেন, প্রশাসন উপস্থিত রয়েছেন। এই ঘটনায় হয়তো তদন্তের প্রয়োজন রয়েছে, কারণ পরিবার যেটি দাবি করছে এটি কোনো নিছকই দুর্ঘটনা ঘটতে পারে না, কারণ সেই সময় নৌকাতে যে বিশ পঁচিশ জন লোক উপস্থিত ছিলেন তাদের মধ্যে এমন কেউ নাই এই জায়গাটাতে যে তিনি হয়তোবা আমাদের সাথে অথবা প্রশাসনের সাথে কথা বলবে বা পরিবারটির পাশে দাঁড়াবে। তো এই ঘটনা তারা মনে করছে নতুন মোড় নিতে পারে এবং এটি নিছকই কোনো দুর্ঘটনা নাও ঘটতে পারে, এটি পরিকল্পিত একটি হত্যাকাণ্ড হলেও হতে পারে বলে মনে করছেন পরিবার সহ এলাকাবাসী।
আমি মরে যাবো রে। ওরা না আমার বেটাকে আর ফেরত পাবো লাই রে।
এটা আপনার চাচা, শেষবারের মতো কি কথা হয়েছিল চাচার সাথে?
আমি কাল সন্ধ্যার সময় ওখানে বসে থেকে আসছিলাম, সাড়ে সাতটার সময় আমার কাকা জানলা বাইতে পড়ে গেল। আমি ধরে চাইলাম, আমার কাকা গেল বেটি আমাকে ধরা লাগবি লাই রে। আমার কাকার গায়ে একটু বল নাই রে, ও কাকা রে, আমাক মা গায়ে ডাক দেও বেটা রে।
আর হাজারবার ডাকলেও কি ফিরে আসবে?
ও বেটা রে। আমার কাকা পানিত পড়ে মরছে।
তার কয় ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
কি করতো আপনার কাকা?
আমার কাকু সব কাজই করতো।
কৃষি কাজ করতো। হ্যাঁ, কৃষি।
আমার কাকা, আমি পড়বে বসলে কাকা যা শোনা আম্মু গায়ে ডাক দিছে রে। আজ একটা মাসের বেশি বাড়িতে ঝামেলা লাগছে, কাকা আমার সাথে কথা কয় না। কাল আসার সময় আমার মন কেমন গেল, আমি গেলে কাকা যাই ফিল লাগলে রে, কাকা গায়ে বিটি আমাকে ধরা লাগবি লাই রে। আল্লাহ রে, আল্লাহ, আমার ভাই বোনকে এতিম বানা তুই গেল রে। আল্লাহ রে, রে।
দর্শক, যে পরিবারটির ক্ষতি হয় সেটি আসলে কোনোভাবেই পূরণ করা সম্ভব না। দেখেন নিথর ভাবে পড়ে আছে বুরুজ, তার স্ত্রী সন্তান রয়েছে, সবাই এখন একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিল বুরুজ সংসারের, এবং হঠাৎই একটি দুর্ঘটনায় পুরো পরিবারকে নিঃশেষ করে দিল, এমনটাই দেখতে পাচ্ছি। দর্শক, আমরা যতটা জানতে পারলাম পরিবারের কাছ থেকে, যখন বুরুজ, নিহত বুরুজ যখন বাড়ি থেকে বের হয়, সে তার স্ত্রীর কাছে অথবা সন্তান সহ পরিবারের কারো কাছে এই কথাটি বলেনি যে সে কোথায় আসছে, কাদের সাথে আসছে, কেন আসছে। আমি যতটুকু শুনলাম তার স্ত্রীর ভাষ্য মতে তিনি বললেন নতুন কাপড় চোপড় পরে বেশ ভালোই সেজে গুজেই বাড়ি থেকে বের হয়েছিল।
হয়তো বা কোথাও কোনো একটা প্রোগ্রাম থাকলেও থাকতে পারে বলে মনে করেছিল স্ত্রী সন্তান। তো এই ঘটনা ঘটার পরে মূলত রাত নটা থেকে সাড়ে নটার দিকে আমার পাশেই সামনে থাকা গুনামি নদীতে পিকনিকের যে নৌকা ছিল সেই নৌকা থেকে পড়ে যায় বুরুজ এবং পড়ে যাওয়ার পরেই কিন্তু তাকে আর পাওয়া যায় না। সেই মুহূর্ত থেকে উদ্ধার তৎপরতা চালালেও অবশেষে রাজশাহী থেকে ডুবুরি দল আসার পরে দীর্ঘ বারো চোদ্দ ঘন্টা পেরিয়ে গেলে তার নিথর মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় এখনো পর্যন্ত পরিবারে চলছে শোকের মাতম। এখনো পর্যন্ত লাশ পোস্টমর্টেম হয়নি, তবে পুলিশ প্রশাসন কি করবেন সেটি হলো হয়তো পরবর্তীতে দেখার বিষয়। এই ঘটনায় আমরা যতটুকু জানতে পেরেছি নিহত বুরুজের দুটি সন্তান রয়েছে এবং তারা বর্তমানে এতিম সহ তেমন কোনো কিছু রেখে যাননি যেটা ধরে স্ত্রী আগলে হয়তো বাদ বাকি জীবন পাড়ি দিবে, কারণ একটা নিছক নিহতি একজন অসহায় মানুষ ছিলেন। তো সবকিছু মিলে আসলে অত্যন্ত হৃদয় বিদারক একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আগেই বলেছি যে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা আসলে সারা জীবনের কান্না। দেখতে পাচ্ছেন এই যে এখানে যারা উপস্থিত আছেন তাদের কাছ থেকে আমরা শোনার চেষ্টা করলাম, জানার চেষ্টা করলাম। তো এই ঘটনায় আসলে পরিবার চাচ্ছে তদন্ত, এলাকাবাসী চাচ্ছে তদন্ত। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং বিস্তারিত মতামত আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা আসলেও কি আদৌ একটি দুর্ঘটনা নাকি এর পেছনে পরিকল্পিত কোনো হত্যাকাণ্ড থাকলেও থাকতে পারে।